ক্রিকেট বোর্ডের সভাপতির মনোনয়ন বাতিল এবং এর পেছনে সরকারি হস্তক্ষেপের অভিযোগের কারণে বাংলাদেশের ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল কর্তৃক নিষিদ্ধ হতে পারে। আইসিসির নিয়ম অনুসারে সদস্য বোর্ডগুলোকে স্বাধীনভাবে নিজেদের পরিচালনা করতে হয় এবং তাদের প্রশাসনে কোনো সরকারি হস্তক্ষেপ থাকা উচিত নয়। যদি কোনো দেশের ক্রিকেট বোর্ড সরকারি হস্তক্ষেপের প্রমাণ পাওয়া যায়, তাহলে আইসিসি সেই বোর্ডের সদস্যপদ স্থগিত করতে পারে। অতীতে জিম্বাবুয়ে এবং শ্রীলঙ্কা, যাদের যথাক্রমে দুই হাজার উনিশ এবং দুই হাজার তেইশ সালে ক্রিকেট বোর্ড সরকারি হস্তক্ষেপের কারণে আইসিসি থেকে সাময়িকভাবে বরখাস্ত হয়েছিল। এই ঘটনাগুলোতে আইসিসির মূল যুক্তি ছিল ক্রিকেট বোর্ডের স্বায়ত্ত শাসনে সরকারি হস্তক্ষেপ তাদের নীতিমালার পরিপন্থী। সাম্প্রতিক খবর অনুযায়ী, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক বাতিল করা হয়েছে এবং এর পেছনে সরকারের হস্তক্ষেপের অভিযোগও উঠেছে। এই অভিযোগের কারণ ফারুক আহমেদ নিজেই নিশ্চিত করেছেন এবং তিনি আইসিসিকে উক্ত বিষয়টি অবহিত করেছেন। যদি আইসিসি এই ঘটনাকে সরকারি হস্তক্ষেপ হিসেবে গণ্য করে, তবে বাংলাদেশের ক্রিকেট আইসিসি কর্তৃক নিষিদ্ধ হতে পারে। এছাড়া ভারতের সাথে বাংলাদেশের যে বৈরী সম্পর্ক তৈরি হয়েছে এবং ভারত আইসিসিতে শক্তিশালী একটি দেশ হিসাবে পরিচালক পদে রয়েছে, সুতরাং ভারত এই সুযোগ ব্যবহার করে বাংলাদেশকে, বাংলাদেশের ক্রিকেটকে নিষিদ্ধ করতে পারে। এই নিষেধাজ্ঞার অর্থ হতে পারে যে বাংলাদেশ আন্তর্জাতিক কোনো ক্রিকেট ম্যাচ খেলতে পারবে না, আইসিসির ইভেন্টে অংশ নিতে পারবে না এবং আইসিসি থেকে আর্থিক অনুদানও পাবে না।